এভরিওয়ান, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছো, হ্যাঁ আজকে আবারও আমাদের একটা picnic আছে। তো এটা নিয়ে আমাদের তিন নম্বর picnic, আর আরেকটা picnic কালকে আছে। তো আমরা রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি এখন যাচ্ছি তো চলো গিয়ে একবার কথা বলছি।
তাই নাকি? দুষ্টুমি করে ধ্রুব, খুব দুষ্টুমি করে।
তো আমরা আমাদের picnic স্পটে চলে এসেছি আর এসে খাওয়া শুরু করে দিয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি খাইনি, খিদে পেয়েছে, যা টিফিন করেছে ওটা আমি খাই না।
আর আমাদের মাইক, আমাদের বক্স ভাড়ার টাকা ওঠেনি, তো সেই জন্য আমাদের গাড়িতে গান বাজছে।
এনার্জি চলে আসবে আমাদের।
চিন্তা করছেন কেন? ওই পারে রেখেছি, এখানে রাখলে কানে লাগবে বলে ও পারে রেখেছি, এক্ষুনি চালু হবে।
কোথায়
ঠিক আছে, এক্ষুনি চালু হবে।
আওয়াজও আসছে না, এত জোরে আওয়াজ যে। পেছনে সবাই রান্না করছে আর এখন আমরা যাবো একটু ঘুরতে। তো তার মাঝে করবো কয়েকটা রিলস। চলো গঙ্গায় চান করতে যাবো আমরা সবাই, শুদ্ধি লাভ করতে যাবো। সবাই মহাকুম্ভের মেলায় যায় গঙ্গা শুদ্ধি করতে,
सुपारी निकाल के बात कर रहे बाबा।
মানে সরি পাপ ধুতে আমরা আমাদের গঙ্গায় যাব। এখানে এসে আমরা একটা পাহাড় দেখতে পেয়েছি, তো সবাই সেখানে হুড়হুড় করে উঠে পড়ছে। কি সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা, কিছু বলার নেই। এইদিকে হচ্ছে আমাদের কি বলে এটা,
সুইমিং পুল এখানটাতে আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমার সুইমিং পুল আছে। এখানে বড় পাহাড় আছে, মানে পাহাড় নদী সব একসাথে আমরা পেয়ে যাচ্ছি। এখানে আবার ঘন আফ্রিকার জঙ্গল আছে, এখানে ঢুকলে পরে আর বেরোনো যাবে না। কি চলো সবাই আমরা একটু যাই পাহাড়ে উঠি আমরাও।
মদ খাওয়ার পার্টি।
না, ছোট্ট একটা পাহাড়ে উঠে ফিল নিচ্ছে যেন মাউন্টেন এভারেস্ট জয় করে ফেলেছে।
আর আমি ও তোকে আমি আমি তুই আমাকে দিয়ে পড়ে যাবি।
হ্যাঁ, এখন রান্নার দায়িত্ব পড়েছে আমার বাবার উপর। এটা খাসির মাংস। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর এখানে স্যালাড কাটছে। তুমি কি করছো? কাদো কাদো মুখ কেন?
নাচতে তো পারে।
टूटेगी कैसे? अंबुजा सीमेंट से जो बनी है।
রান্না তো হয়েই যাচ্ছে, তো হয়েই যাচ্ছে, হওয়ার আর নাম নেই। তো সেখান থেকে একটা বেগুন নিয়ে তুলে এখন খাওয়া শুরু করেছি। হ্যাঁ, এতক্ষণ প্রচুর রিলস ভিডিও সব করা হয়ে গেছে, আর ভালো লাগে না, খিদে পেয়েছে। এখানে তো বাচ্চাদেরকে তো খাওয়ানো শুরু করে দিয়েছে, কারণ ওরা তো আর বসে থাকতে পারছে না, তো সেই জন্য খাওয়া শুরু করে দিয়েছে। দিও না আমার মাছ, দিও না আমার ডাল আর মাংস। ব্যাস ব্যাস ব্যাস। तो हम बैठ गए इधर खाना खाने के लिए।
আমাদেরও প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখন আমরাও খেতে বসে পড়েছি। ওরা কখন খাবে জানি না, যখন ইচ্ছা খাক, আমরা খেয়ে নিয়ে চুপটে গান চালাবো, কিন্তু আমি একা শুনতে পাবো, তুমি তো শুনতে পাবে না।
তুমি একাই শোনা।
তা তুমি শুনবে না? তা তুমি কি করবে? তুমি বসে থাকবে? আর একজন এখানে ঘুমিয়ে পড়েছে। হ্যালো করো, হ্যালো হ্যালো। আমাদের picnic কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়ি। আর ভাল লাগছে না, এখন সাড়ে তিনটে মতো বাজে, এখন আমরা বাড়ি চলে যাবো। আর এখানে সব এখানকার বাচ্চারা চলে এসেছে খাওয়ার জন্য, তো কাকিমাদেরকে খেতে দিচ্ছে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার কালকে একটা আবার কালকে হচ্ছে আমাদের একটা picnic, তো আবার কালকে ভিডিওটা কন্টিনিউ। তো আবার কালকেও আমাদের picnic আছে, তো কালকেও আবার একটা picnic এর আমি vlog পোস্ট করবো, মানে কাল বলতে কি দুদিন পর হয়তো পোস্ট করবো। তো চলো আজকের picnic এর ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।